আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটা ব্যক্তির সাক্ষাৎকার নিব আমরা। একজন গরিব মানুষ, কিন্তু আমরা তাকে বুদ্ধিজীবী হিসেবে চিনি। চেয়ে চিনতে খাই, আসলে নিজের আয় ইনকাম বলতে কিছু নেই, কিন্তু দেশ নিয়ে সে অনেক কিছু ভাবে, রাজনীতি সম্পর্কে অনেক কিছু ভাবে। তো তার সাক্ষাৎকারটা আমরা আজকে নিব বা আপনাদের শোনাবো এবং দেখানোর চেষ্টা করব আসলে তার কথাগুলো কতটুকু সত্য বা তার কথাগুলো কতটুকু যৌক্তিক, সেটা আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আগামী যে নির্বাচন, সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসার সম্ভাবনা আছে?
একমাত্র BNP দল ক্ষমতা যাবে। আর জামাত সে নিজের দল নিয়ে সিট নিয়ে দাঁড়ায়, তাহলে কিছু পরিমাণ সে আসন পাবে। আর নাগরিক দল প্রতি ইউনিয়নে নেতা গঠন করতে পারে না, প্রতি থানায় নেতা গঠন করতে পারে না, তাহলে নাগরিক দল আর কি বলে ভোট দিবে? জনগণ ভোটাতে কোন আশা দিবে না? যদি নাগরিক দল টিকে থাকে তাহলে দুই চার দশ বছর লাগবে তার সম্পূর্ণ দল গঠন করতে।
আচ্ছা, আর একটা খবর শুনলাম যে জামাত, চরমোনাই, তারপর বিভিন্ন ছোট ছোট দলগুলো সব এক হয়ে হয়তো দুই তিন দিন আগে একটা সমাবেশ করছে, সেই সমাবেশে তারা ঐক্য করেছে BNP বাদে।
ক্ষমতা জি
এটা আসলে কি লক্ষণ? এটা লক্ষণটা কি যে BNP একা হয়ে গেল আর অন্য দলগুলো সব জোট করতেছে, সে হিসাব করলে আসলে কি মনে হয় আপনার কাছে?
না না, বৃহৎ দল হইল একটা Awami League, একটা BNP, দুগুলো বৃহৎ দল। এখন চরমনাই যে কোনো দল নিয়ে যদি একটা জোট করে কিছু পরিমাণ আসন সিট পাবে, কিন্তু রাষ্ট্রীয় যে প্রধানমন্ত্রী হবে ওইটা পাবে না। আর এটা বাদ দিয়ে আরো মনে হয় বিশ বছর পিছনে।
মানে BNP ক্ষমতায় যাবে এটা সঠিক, আর জামাত বা তার জোট তারা অনেকগুলো আসন পাবে।
হ্যাঁ, এটা সঠিক। আর হ্যাঁ, জোট আসন পাবে, কারণ এই যে নির্বাচন করে তাহলে প্রত্যেক নির্বাচন মানানসই হবে BNP সরকার, কারণ ওখানে তো আর এই জাতীয় পার্টি বাদে Awami League বাদে, তাহলে এই দুইটা দলেই নির্বাচন করে, এই জন্যই BNP পাস করে।
আচ্ছা, আর একটা কথা, তারেক রহমান তো সতেরো বছর ধরে লন্ডনে সে নির্বাসিত, তারেক রহমান কেন ফিরতেছে না দেশে?
হ্যাঁ, তারেক রহমান আজকে খবরে শুনলাম দেশে ফিরবে, অল্প দিনের মধ্যে ফিরবে ফিরবে। আর উনি ফেরার পর যখন তফসিল ঘোষণা হবে নির্বাচনে, তখন আর একটা সিদ্ধান্ত নেবে, যখন খালেদা জিয়া, তারেক জিয়া যে এবং এই সিংহাসনদার যে মন্ত্রী প্রধানমন্ত্রী কিটা হবে, তারেক জিয়া হবে আর না তো তারেক জিয়া মেয়ে হতে পারে, এই দুজন তো একজন।
আচ্ছা, আর একটা খবর শুনলাম যে পিনাকী ভট্টাচার্যের একটা খবর নিউজ, সে তো ব্লগার, তো তার একটা নিউজে আমি জানতে পারলাম বা দেখলাম যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে আর ডক্টর ইউনূস উপদেষ্টা হিসেবে থেকে নির্বাচন হবে।
জি, জি জি
খালেদা জিয়া দলের পদ পদবি ছেড়ে দিয়ে সে রাষ্ট্রপতি হিসেবে যতদিন বেঁচে থাকবে ততদিন সে ক্ষমতায় থাকবে, রাষ্ট্রপতি থাকবে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে।
না
এ সম্পর্কে আপনার ধারণাটা কি?
না, ধারণা হইল বেগম খালেদা জিয়ার এখন তার পঁচাশি বছর বয়স চলতেছে, তার শরীরে যে একটা উল্ট, আর সে কতদিন বাঁচবে সেটা আল্লাহর হাতে। এমন তো আছে আর বিশ বছর বেঁচে থাকতে পারে, এমন আছে আর এক বছর পর আল্লাহর হুকুম হয়ে যেতে পারে। এখন তার খালেদা জিয়া রাষ্ট্রপতি, তার যে বয়স তার হুট এটা আর নেই, ওইটা আর নেই। অর্থাৎ এখন রাষ্ট্রপতি হিসাবে তারেক জিয়াও দিতে পারে, তারা আরো আরো মান্য নেতা আছে, আরো ভালো ভালো মেধা নেতা আছে, বাছাই করে মানে একজন দাম পাঠাতে পারে
সেটা নির্বাচনের পরে আর নির্বাচনের আগ দিয়ে বোধহয় আগস্টে রাষ্ট্রপতির ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে, বা রাষ্ট্রপতির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এই আগস্টে।
পরে। হ্যাঁ জি
যদি রাষ্ট্রপতির মেয়াদ শেষ হয়ে যায় তখন রাষ্ট্রপতি কি হবে?
জি
সেই রাষ্ট্রপতি হওয়ার জন্য খালেদা জিয়াকে আহ্বান করছে যারা গুণীজন তারা। আমি সেই বিষয়টা নিয়ে কথা বলছি।
না হ্যাঁ
আর যে ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি গঠন করা বা রাষ্ট্রপতি বানানো সেটা হলো আলাদা বিষয়।
জি জি
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
না, এই বিষয়টা যেন বেগম খালেদা জিয়া তাকে নির্বাচনের পর রাষ্ট্রপতি যে ক্ষমতা যদি বেগম খালেদা দেয়, এটা মানানসই হবে না। কারণ হয়তো তারেক জিয়াও একজন প্রধানমন্ত্রী হতে পারে, কোন দেখে শুনে ভালো একজন শিক্ষক, ভালো একজন বিজ্ঞান যাকে পছন্দ হয় তার রাষ্ট্রপতি গঠন করলে এই দেশের সৌন্দর্য হবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, এবারে যে নির্বাচন হবে Awami League বিহীন নির্বাচন, Awami League তো দাঁড়াবে না, Awami League বিহীন নির্বাচন, এই নির্বাচনটা কি BNP র জন্য সহজ হবে না কঠিন হবে?
জি না না, এই যে জামাত তারা যে সব দল নিয়ে ঐক্যজোট হয়েছে, ঐক্যজোট এখন দুই দলে বাংলা নির্বাচন করবে, দুই দলেই মানে পাল্লা হবে, আসন কে কত দেবা, ভোট কে কত দেবা, দুই দল।
হুম হুম
আর Awami League সরকার একদিন একদিন ক্ষমতা আসবে, কিন্তু বহু দেরি, দেরিটা মানে কমপক্ষে দশ বছর পর, দশ বছর পর যাইয়া Awami League একটা ক্ষমতা পাইতে পারে, এর আগে পাবে না
হুম হুম তবে শেখ হাসিনা বোধহয় বেঁচে থাকতে পারবে না।
মনে হয়। তাই শেখ হাসিনা বাইরে তো বয়স, বেগম খালেদা বয়স হয়ে গেছে, শেখ হাসিনা বয়স হয়ে গেছে।
হুম
কারণ শেখ হাসিনা তো মহা একটা ভুল করেছে। হাসিনার যে মন্ত্রীগুলো ছিল, তার বুদ্ধিজীবীগুলো ছিল, সেখানে ক্ষমতা বসায় লাগিয়ে যা ইচ্ছা তাই করে গেছে, কিন্তু এদের কারণে আছে শেখ হাসিনার এই দুই নম্বর। তারা কোনোদিন ভালো বুদ্ধি ভালো পজিশন দেয় না, যে বলে না যে হাসিনা এই জিনিসটা খারাপ, এই জিনিসটা অন্যায়, এই জিনিসটা বোঝে না। তারা দেখিছে যে কোটি কোটি টাকা ইনকাম কেমন করবে, নিজে কেমন বড় লোক হবে। আর এই BNP দল এই জামাত সারা জীবন ডাবায় লাগবে একটা কৌশল নিয়েছিল। কিন্তু একজন যে আল্লাহ যে আছে, আল্লাহ মহান, যে অন্যায় করতে করতে আল্লাহ নিজে বেড়াস হয়ে গেছে, যার কারণে পতন ঘটাইছে একমাত্র আল্লাহ। আর মানুষ ছাতা এগুলো বুঝে না।
শেখ হাসিনা নিজেই আত্মসাৎ করেছে টাকা, নাকি তার দলের যারা চেলাবেলা তার ঘনিষ্ঠজনেরা টাকা আত্মসাৎ বেশি করছে? এটা আপনার কি মনে হয়? খালেদা শেখ হাসিনার দোষ কতটুকু বা দলের দোষ কতটুকু বা তার নেতাকর্মীর দোষ কতটুকু, এই বিষয় নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, এখন শোনেন, শেখ হাসিনা একজন জমিদারের বংশের মেয়ে, তার ছেলে একজন আমেরিকার বড় ব্যবসায়ী, একজন বিজ্ঞান। শেখ হাসিনার স্বামী সে একজন ভারতের বড় বিজ্ঞান। শেখ হাসিনার স্বামী যে শত শত যে কোটি টাকা লাগিয়ে দিয়ে গেছে, তা চোদ্দ পুরুষ খাইয়া ফুরাইতে পারবে না, সে ফুরাইতে পারবে না। কারণ শেখ হাসিনা যদিও না করে, তাদের চেলাপেলা, তার বুদ্ধিজীবী, তার মন্ত্রীগুলাই এই যে অশুভ শক্তির বড় বড় অফিসার করছিল, তারা বেশিরভাগ এটাকে আত্মসাৎ করে। এদের কারণেই আজকে শেখ হাসিনা দোষী হয়েছে, শুধু ওদের কারণে। আর এরকম অপরাধ যদি বাংলাদেশে কোনো সরকার, কোনো মন্ত্রী, কোনো এমপি যদি এই ধরনের অন্যায় করে, তাহলে আল্লাহ পাক এইভাবেই তারা দেবে সিংহাসন থেকে।
এই যে দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন হয়ে গেল, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের দাবি নির্বাচন, এই নির্বাচন সম্পর্কে আপনার বক্তব্য কি?
মানে এইসব নির্বাচন যেগুলো শেখ হাসিনা আমলে যে তিনবার নির্বাচন হইল, এটা একদলীয় নির্বাচন দিচ্ছে। এইরকম ধরনের নির্বাচন যাতে বাংলাদেশের না হয়। এই ধরনের নির্বাচন হইলে তো ওই এই দলে আবার এই আমাদের সরকার মতন স্বৈরাচার ঘোষণা হবে, হ্যাঁ পতন ঘটবে আর স্বৈরাচার ঘোষণা হবে, এগুলো যাতে না হয়।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।